হ্যালো বন্ধুরা, আমরা বেশিরভাগ মানুষ জানি যে পৃথিবীর মধ্যে মধ্য আকর্ষণ শক্তি রয়েছে। মধ্য আকর্ষণ শক্তি না থাকলে আমরা হাওয়ায় ভেসে বেড়াতাম। মধ্য আকর্ষণ শক্তি হলো এমন এক শক্তি যা আমাদের চারপাশের সকল কিছু এবং আমাদের মাটির সাথে আটকিয়ে রাখে। একটা অদ্ভুত বিষয় হলো, পৃথিবীতে অনেক জায়গা রয়েছে যেখানে মধ্য আকর্ষণ শক্তি একদম শূন্য। আজ আমরা দেখতে চলেছি পৃথিবীর মধ্যে সবচেয়ে মধ্য আকর্ষণ শূন্য জায়গাগুলো, যেখানে মানুষও বড় বড় জিনিসপত্র ভেসে থাকতে পারে। এই ইন্টারেস্টিং জায়গাগুলো দেখতে চাইলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অজানা যোগসূত্র চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। তাহলে আর দেরি না করে চলেন ভিডিওতে চলে যাই। Number 1, upside down waterfall. পৃথিবীর মধ্যে অনেক সুন্দর সুন্দর ঝর্ণা রয়েছে, যে ঝর্ণাগুলো পানি নিচ দিক প্রবাহিত হয়। আর আপসাইড ডাউন ওয়াটারপুলের পানি নিচের দিকে প্রবাহিত না হয়ে উপরের দিকে উঠে আসে। প্রকৃতির থেকে আশ্চর্য জাদুকর বোধ হয় আর কিছু হয় না, জাদুই বটে। না হলে বিজ্ঞানকে বুড়ো আঙ্গুল দেখিয়ে মধ্য আকর্ষণের বিপরীতে কখনো জল বয়ে যেতে পারে? স্যার আইজ্যাক নিউটনের সূত্র অনুযায়ী মধ্য আকর্ষণের টানে কোনো জিনিস বাতাসে ভেসে থাকতে পারে না, মাটিতে পড়তে সে বাধ্য। উল্টো দিকে সরে যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু সেই চিরন্তন সত্যকে মিথ্যা প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে এই একটি জলপ্রপাত। নাম নানেঘাট জলপ্রপাত, স্থান মহারাষ্ট্র। সেখানে জল বয় মধ্য আকর্ষণ শক্তির বিপরীতে। মহারাষ্ট্রের পুনে থেকে প্রায় 129 কিলোমিটার এবং মুম্বাই থেকে 165 কিলোমিটার দূরে অবস্থিত নানেঘাট অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে একটি জনপ্রিয় ট্রেকিং স্থল। বর্ষাকালে এই নানেঘাটের সৌন্দর্য আরও কয়েক গুণ বেড়ে যায়, তাই বর্ষায় এখানে ভিড় জমায় পর্যটকরা। আর এই অঞ্চলের প্রথম এবং প্রধান আকর্ষণ হল নানেঘাট জলপ্রপাত। Number 2, Hudson area. আপনারা এই জায়গাটি দেখলে ভাববেন যে আমরা আকাশের মধ্যে উঠতেছি। এখানে মধ্য আকর্ষণ শক্তি কোনো কাজই করে না। কানাডার হাডসনে এমন একটি জায়গা রয়েছে যেখানে কয়েক কোটি বছর আগে যে কোনো বড় দুর্ঘটনা ঘটে, সেজন্যই এখানকার gravity একদমই শূন্য হয়ে গেছে। যদি আপনি সেখানে যেতে চান তাহলে আপনাকে gravity তে চলা শিখতে হবে। Number 3, magnetic hill. কানাডায় নিউ ব্রান্সউইক শহরে এমন একটি পাহাড় আছে সেখানে যে কোনো গাড়ি নিচ থেকে উপরের দিকে চলা শুরু করে।
1939 সালে এই পাহাড়ের সন্ধান পাওয়া যায়। আপনি জেনে অবাক হবেন যে এখানকার চুম্বকের শক্তির মাত্রা এতটাই বেশি, আকাশ দিয়ে কোনো বিমান উড়ে গেলে তার উপর প্রভাব পড়তে থাকে। সেজন্য এই জায়গাটি অতিক্রম করার আগে বিমানের পাইলট বিমানের গতি বাড়িয়ে দেন। বিজ্ঞান যাই বলুক, এই আশ্চর্য পাহাড়গুলোর রহস্য এখানে পর্যটক আর ভ্রমণ প্রিয় মানুষদের কাছে এক দুর্বৃত্ত আকর্ষণের কেন্দ্রবিন্দু। পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে এমন বেশ কয়েকটি চুম্বক পাহাড় বা gravitics hill. Argentina, Australia, Brazil, Canada বা সাইপ্রাস দ্বীপে এই একাধিক magnetic hill বা চুম্বক পাহাড়ের সন্ধান মেলে। হ্যাঁ, চুম্বক পাহাড়। তার উপর দিয়ে চলে গেছে রাস্তা। গাড়ি রাস্তা ধরে কিছুটা এগিয়ে গিয়ার নিউট্রালে দিয়ে গাড়ির ইঞ্জিন বন্ধ করে দিন, আর তারপর যা ঘটে তা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে চাইবেন না। আপনার গাড়ি আপনার থেকে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, যেন কোনো এক অদৃশ্য শক্তি আপনার গাড়িটিকে পিছনের দিকে এগিয়ে নিয়ে চলেছে। নাম্বার 4, স্পক হিল। আমেরিকার ফ্লোরিডাতে মিক হুই শহরে অবস্থিত এই পাহাড়। এই পাহাড়ের মধ্যে মধ্য আকর্ষণ শক্তি কোনো কাজই করে না। এই পাহাড়ের অপটিক্যাল ইনোশন আপনাকে পাগল করে দিবে। এখানে গাড়ির ইঞ্জিন বন্ধ করা সত্ত্বেও গাড়িটি পাহাড়ের উঁচুর দিকে উঠতে থাকে। মনে হয় যে কেউ এই গাড়িটিকে ধাক্কা দিচ্ছে। এর জন্যই এই পাহাড়টিকে আরও বেশি অদ্ভুত করে তুলেছে। Number 5, golden rock, Myanmar. এই গোল্ডেন রক পাথরটি মধ্য আকর্ষণ শক্তিকে হাজার হাজার বছর ধরে তুচ্ছ করে চলেছে, কারণ এই পাহাড়ের মধ্যে মধ্য আকর্ষণ শক্তি কার্যকর হয় না। মায়ানমারে বার্মার মনেস্ট্রিতে এই পাথর অবস্থিত। এই পাথরটি হল বৌদ্ধদের তীর্থস্থান। আবার পাথরটি কি আইকিডো পাথর নামে পরিচিত। এই পাথরটি প্রায় 25 ফিট উপরে হাজার হাজার বছর ধরে রয়েছে। পাথরটির মধ্যে মধ্য আকর্ষণ শক্তি না থাকার কারণে মাটিতে পড়ে যায় না। আসলে এটি একটি পাথর আরেকটি পাথরের উপর আটকে আছে। এই পাথরটি দেখার জন্য বিভিন্ন পর্যটকরা এখানে আসে। Number 6, Hoover dam. United স্টেটের কোলোরাডো নদীর উপরে হুভার ড্যামের কথা আমরা সকলে কম বেশি জানি। হুভার ড্যামটি অনেক মজবুত এবং বড়, কিন্তু আপনি কি জানেন এই হুভার ড্যামটি এমনভাবে তৈরি করা হয়েছে কোনো কোনো জায়গায় মধ্য আকর্ষণ শক্তি কোনো কাজ করে না। এই ড্যামটি দেখার জন্য অনেক জায়গা থেকে পর্যটক আসে। আর যদি কোনো ব্যক্তি বোতল থেকে পানি ফেলে, সেই পানি নিচে না গিয়ে উপরের দিকে উঠে আসে, ফলে সকলেই অবাক হয়ে যায়। এই ড্যামটি এরকম হওয়ার কারণ হলো এই ড্যামটি স্লোপের মতো করে তৈরি করা হয়েছে, এর উচ্চতা অনেক বেশি। আর যখন কেউ পানি নিচের দিকে ফেলে, সেই স্লোপের জন্য এখানে বয়ে চলা বাতাস পানিকে উপরের দিকে উঠিয়ে নিয়ে আসে। Number 7, cosmos mystery area. বর্তমান যে জায়গাটি আপনারা দেখতেছেন হয়তোবা এর আগে কখনো আপনারা দেখেননি। এখানে মধ্য আকর্ষণ শক্তি খুবই রহস্যময়। এই জায়গাটি ইউনাইটেড স্টেটের রিপিট শহরে অবস্থিত। এখানে মানুষ সঠিকভাবে দাঁড়িয়ে থাকতে পারে না। এই জায়গায় মধ্য আকর্ষণ শক্তি নেই, আর এজন্য এখানে একটি ফার্ম হাউস তৈরি করা হয়েছে। আর এখানে দেশ বিদেশ থেকে অনেক পর্যটক আসে তাদের আনন্দ উপভোগ করার জন্য। Number 8, Santa Cruz Calif. আমেরিকার ক্যালিফোর্নিয়াতে অবস্থিত সান্টা ক্রুজ শহর অনেক কিছুর জন্য বিখ্যাত। এখানে একটা রেস্টুরেন্ট আছে যেখানে কোনো মধ্যাকর্ষণ শক্তি নেই। এখানে সবকিছু উল্টো হয়ে থাকে। এখানে যদি কেউ পানি ঢেলে দেয়, পানি নিচের দিকে না গিয়ে উপরের দিকে উঠে আসে। তবে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, যদি কেউ মাটিতে পড়তে চায় তাহলে পারবে না, কারণ মাটিতে পড়ার জন্য মধ্য আকর্ষণ শক্তির প্রয়োজন হয়। 1939 সালে সর্বপ্রথম এই জায়গার সন্ধান পাওয়া যায়, আর তখন থেকে এই জায়গার নাম দেওয়া হয় mystery spot. অনেক দেশ থেকে পর্যটকরা আসে এই জায়গা দেখতে। বন্ধুরা, এই ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মন্তব্য। আর আপনি যদি এই ধরনের রহস্য, রোমাঞ্চকর, ইন্টারেস্টিং, মজাদার ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। দেখা হবে অন্য কোনো এপিসোডে ভিন্ন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।